আসসালামু আলাইকুম। চ্যানেল আইয়ে নিকাব পরে মানে টকশো করা যাবে না, নেকাবের বিরুদ্ধে চ্যানেল আই এখন বর্তমানে অবস্থান নিয়েছে। এই জিনিসটা আমার খুবই মারাত্মক রকমের খারাপ লাগছে এবং খারাপ তো লাগছে, রাগও লাগছে। যেই জায়গার মধ্যে প্যান্ট শার্ট পরে ছোট পোশাক পরে যেখানে টকশো করা যাচ্ছে, সেই জায়গার মধ্যে আমার মুসলমান বোন পর্দা করে নেকাব পরে সে কেন টকশোতে কথা বলতে পারবে না? গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাকে কেন আলোচনা করতে দেওয়া হবে না? তাকে বলা হচ্ছে যদি নেকাব না খোলা হয় তাকে নাকি কথা বলতে দেওয়া হবে না। পরবর্তীতে এই বিষয়টা আমাদের নজরে পড়ে। আমরা একেবারে স্পষ্টভাবে বলতে চাই, চ্যানেল আই যে কাজটা করেছে তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, পর্দার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং বাংলাদেশের যারা ইসলামের বিরুদ্ধাচার করেছে, পর্দার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাদেরকে কিন্তু এই দেশে শেষ পর্যন্ত জায়গা হয় নাই, তাদের জায়গা হয়েছে দাদাদের দেশে। সুতরাং আমি চ্যানেল আইকে একেবারে সাবধান করে দিতে চাই এবং এর পাশাপাশি এরকম যারা হলুদ মিডিয়া আছে, যাদের গায়ের মধ্যে চুলকানি আছে ইসলাম নিয়ে, যে ইসলামের কিছু হলে এটাকে ব্যঙ্গ করা বা ইসলামিক লোক দেখলে তাদেরকে মানে অ্যাভয়েড করা, তাদেরকে ছোট করে দেখা, এরকম যারা আছে আপনারা সতর্ক হয়ে যান, নয়তো আপনারা কিন্তু আগামীতে বাংলাদেশে থাকতে পারবেন না। কারণ এই বাংলাদেশ ইসলামের দেশ, এই দেশ ইসলামের বিরোধিতা করে থাকার কোনো জায়গা হবে না, কোনো সুযোগ হবে না। আমি সতর্ক করে দিলাম। আরেকটা জিনিস মনে রাখবেন যে মুসলমানরা অনেক অনেক তরিকায় থাকতে পারে, অনেক রকমের দলে থাকতে পারে, কিন্তু যখন মৌলিক বিষয়গুলো আসবে তখন কিন্তু মুসলমানরা একত্রিত হয়ে যাবে, তখন কিন্তু কোনোভাবেই আপনারা ছাড় পাবেন না। সুতরাং চ্যানেল আইয়ের বর্তমান যে কার্যক্রম, তার যে পর্দার বিরুদ্ধে যে একটা বিষয় আমাদের চোখে পড়েছে, অবশ্যই এটা আমাদের খুব খারাপ লেগেছে। এবং বাংলাদেশে যখন এটা ভাইরাল হয়েছে এবং আলেমরা যখন এটার প্রতিবাদ করেছে, চ্যানেল আই ঠেকায় পড়ে দেখলাম যে একটা স্ট্যাটাস দিয়েছে এবং সেখানে তারা বলেছে যে চ্যানেল আই অনেক সময় অনেকে নাকি নেকাব পরে বক্তব্য দিয়েছে। দেখেন আগের বিষয় বাদ, বর্তমানে কি হয়েছে এটার জন্য দুঃখ প্রকাশ করতে হবে চ্যানেল আইকে। বর্তমানে কেন আমার বোনকে মানে নেকাব পরে কথা বলতে দেওয়া হয় নাই, অবশ্যই এটা আমাদের জানার দরকার আছে এবং এই বিষয়টা পুরোপুরিভাবে চ্যানেল আইকে খোলাসা করতে হবে। হয়তো তারা মাপ চাবে স্পষ্টভাবে, নয়তো যদি তাদের মনে হয় যে তারা ভুল করে নাই সেটাকে ডকুমেন্ট আকারে আমাদের কাছে প্রেজেন্ট করতে হবে, নয়তো কোনোভাবেই চ্যানেল আইকে আমরা ছেড়ে দিব না, আমরা চ্যানেল আই বয়কট করব।